আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি সীতাকুণ্ড। আমাকে অন্য সব কিছু থেকে ঝর্ণাগুলোই আমাকে বেশি টানে। পাহাড়ে ঘুরে বেড়ানো সেটা আমার মূল উদ্দেশ্য নয়, আমার মূল উদ্দেশ্য হচ্ছে ঝর্ণাতে অবগাহন করা। এখানে প্রবেশ ফি ছিল বিশ টাকা, আর এখন দেখলাম পঞ্চাশ টাকা করে নিল। আর বাইক নিয়ে গেলে আরও এক্সট্রা পঞ্চাশ টাকা যোগ করতে হয়। এই পথ ধরেই দেড় কিলোমিটার গেলে সুপ্তধারা ঝর্ণাটি দেখা যাবে। এটি আসলে মূলত আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর ঝর্ণা মনে হয় এই দুটি ঝর্ণার মধ্যে। আর এই ঝর্ণাটিতে গেলে তেমন কোনো বেগ পেতে হয় না, অল্প কিছুটা পথ হাঁটলেই ঝর্ণাটির কাছে যাওয়া যায়। তাছাড়া এটিতে নামতে গেলে ঝিরি পথও পড়ে কিছুটা। এখানে গেলে অবশ্যই আপনারা বর্ষার মধ্যে যাবেন, কারণ এই দুটি ঝর্ণাতে বর্ষা ছাড়া পানি থাকে না। দূর থেকে ঘুমন্ত অবস্থায় সুপ্ত ঝর্ণাটি দেখা যাচ্ছে। এটি হচ্ছে ছোট আকারের ঝিরিপথ। বর্ষার ঝর্ণাটি মূলত এরকম দেখা যাবে। আর আজকে আমি যেখানে যাচ্ছি, আজকের ঝর্ণাটা তো একটু পরে দেখতেই পাবেন। এই পার্কটিতে রয়েছে বিরল প্রজাতির গাছপালা, হাজারো রকমের নজরকাড়া ফুলের গাছ, কৃত্রিম লেক ও নানা প্রজাতির জীববৈচিত্র্য। রয়েছে সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা সহ ঝিরিপথের ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা, পিকনিক স্পট, বিশ্রামের ছাউনি। ঐতিহাসিক চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে বাংলাদেশের প্রথম এবং এশিয়া মহাদেশের বৃহত্তম এই ইকো পার্কটি ও বোটানিক্যাল গার্ডেনটির অবস্থান। আপনারা সুপ্তধারা ঝর্ণাটি দেখে আপনারা আবার আরও এক কিলোমিটার সামনে গেলে দেখতে পাবেন সহস্রধারা ঝর্ণা, সেটি থেকে ঘুরে আসতে পারেন। আমি যাইনি কারণ আমি আগে গিয়েছিলাম। সহস্রধারা ঝর্ণা থেকে আর একটু সামনের দিকে গেলেই, অর্থাৎ উত্তরের দিকে গেলেই পড়বে পাহাড় আর পাহাড়। আমি যখন গেলাম এপ্রিল মাসে, তখন বৃষ্টি টিষ্টি তেমন একটা ছিল না, যার কারণে পাহাড়টা অতটা সবুজ পাইনি আর পানি তো নাই। তারপরে যথেষ্ট সুন্দর এবং ভালো লেগেছে। সবচেয়ে ভালো কথা হচ্ছে এই দুটি ঝর্ণাতে কোনো জোক পাইনি। জোকের ভয়ে ভীত যারা, তাদের আর লবণ ক্যারি করতে হবে না। পার্কটিতে রয়েছে বানর, মায়া হরিণ, হনুমান, সজারু শুকর, মেছোবাঘ, বনরুই, ভালুক ও বনমোরগ। এছাড়াও আছে গোখরা, দারাস, কালন্তি, লাউডোগা সহ নানা প্রজাতির সাপ ও জলজ প্রাণী। তবে এগুলো সবসময় দেখতে পাওয়া যায় না, আমিও দেখতে পাইনি। কিভাবে যেতে হবে, কিভাবে কোথায় থাকতে হবে, এগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে দেখে নেবেন।